ডিমওয়ালা মাছ ভালো, ডিমওয়ালা মুরগিও ভালো, বিটার বোর পেটে বাচ্চার কথা শুনলে মুখ কান হয়ে যায় কালো। সি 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 সি, বিয়ে তিন মাস যেতে পারলে না পেটে বাচ্চা এসে, এত দ্রুত বাচ্চা নিয়ে আর কি দরকার? এত তাড়াতাড়ি বাচ্চা নিলে ছেলের কি সংসারের পরে টান থাকবে না, না খরচ বেশি বেশি দেবে না কদিনই? আর কোষ নেবো, সব শিখই দিছে মা বাপে, সব শিখই দিছে। আসসালামু আলাইকুম। যেসব চাকরিরা মন মানসিকতা এইরকম নিয়ে চলে তাগের মুখই ঘুমাকায় ঝাঁটার বাড়ি মারতে ইচ্ছা করে। নিজের মেয়ের পেটে বাচ্চা আসলে সাততলায় উঠাতে হবে না, আর বিটার বোর পেটে বাচ্চা আসলে নির্যাতন শুরু। নিয়ে নিচ্ছি কটা মাছের ডিম ভালো করে চটকায়ে কাঁচা পেঁয়াজ কুচোয় দিছি, কাঁচা ঝাল রসুন দিছি, লেবুর রস চিপে দিলাম, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো আর শুকনো ঝালের গুঁড়ো দিয়ে এরপরে দিয়ে দিছি কটা আলু ম্যাশ করে, এখন সেদ্ধ আলু দিয়ে ভালো মতনভাবে একবারে খসলায় একটু মিশিয়ে নিতে হবে। একবারে যেন চাপ দিয়ে দিয়ে হলুদ বানায় দেওয়ার দরকার নেই, আলতোভাবে একটু মিশাই নিয়ে সরষের তেল গরম করে এরপর আলতো করে ছেড়ে দিচ্ছি চ্যাপটা চ্যাপটা করে একদম পাতলা পাতলা করে মাছের ডিম করে একদম পাতায় দিলাম। দিয়ে এবার খুব সুন্দর মতন লো আছে ফাইন করে দশ এক মিনিট দশেক একদম সুন্দর করে ভেজে নেব। এ কিন্তু সময় নিয়ে ভাজতে হবে নেবো, না হলে কিন্তু একদম উপরটা পুড়ে যাবে না আর ভিতরটা একদম কাঁচা হয়ে থাকবে না, আর খাতে ভালো লাগবে না। দশ মিনিট ভাজার পরে না মানিলে দেখো দিন কি ফাইন একটা কালার আছে, একদম দেখেই মনে হচ্ছে একদম ঝাঁকা নাকা স্বাদ হবে না। বাড়ি এক ফোটো তরকার ছিল না, সকালবেলাতে ওইটা মাথায় আমার বাস পড়েছে, করবোটা কি। এখন কাঁচা কলা সেদ্ধ করে নিয়ে কাঁচা ঝাল আর শুকনো ঝাল দিয়ে ভালো মতনভাবে পেঁয়াজ দিয়ে চটকায় নিয়েছি এখানে একটু সরষের তেল দিয়ে। আর এই যে মাছের ডিম ভেজে নিয়েছি, এক চিল লেবু আর নিয়ে নিয়েছি সাদা ভাত। সকাল সকাল আর কি লাগে, কদিন বুদ্ধি থাকে আর কিছু লাগে। মাছের ডিমটা একটু ভেঙে দেখাচ্ছে, দেখো ভিতর পর্যন্ত সিদ্ধ হয়ে গেছে একদম। একটু সুনুমুনু করে মাখায় নিয়ে লেবুটা চিপে দিয়ে যখন গালে দিলাম, ও স্বাদের কথা আর কি কব, থাকে যে কলাম না, সেই স্বাদ হয়েছে একদম। গরম মশলার কাঁচা পেঁয়াজ দাঁতের তলে পড়তেছে, কি মজার একটা ঘ্রাণ লাগতেছে। আর এদিকে কাঁচা ঝাল দিছি, সাথে ম্যাশ করা আলু দিয়ে একদম নরম মুলায়ম হয়ে গেছে। ডিম খাচ্ছি তা যেন বুঝতেই পারতেছি না, মনে হচ্ছে সুন্দর আলু চপ খাচ্ছি এইরকম নরম তুলতুলে। তা তোমরা যারা খাওনি এরকম করে তারা একবার কিন্তু বানায় খেয়ে দেখে নে, হেভি টেস্ট হয়। আজকে খাতে খাতে চলে যাচ্ছে, দেখা হবে না নতুন একটা রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থেকে না। ধন্যবাদ।